প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশের প্রেক্ষাপটেই ম্যাক্সিমাম খামারিরাই অল্প পুঁজি বিনিয়োগ করে অল্প সময়ের ভিতরে বেশিরভাগ মানুষই লাভবান্বিত হতে চায়। তাই আমরাই দিচ্ছি অরিজিনাল খাকি ক্যাম্বেলাসের বাচ্চাগুলা 30 দিন বয়সী, ভ্যাকসিন কমপ্লিট করা। আপনারা বাসা বাড়িতে নিয়ে নিশ্চিন্তায় নির্দ্বিধায় ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। সম্পূর্ণ রোগমুক্ত, সুস্থ, সুন্দর এ গ্রেডের বাছাইকৃত বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই অরিজিনাল খাকি ক্যাম্বেলাসের বাচ্চাগুলা অনলি মাত্র 4 মাসেই ডিম দেওয়া শুরু করে এবং এক টানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই একটানা 18 মাস পর্যন্ত ডিম দেওয়ায় ম্যাক্সিমাম খামারিরাই লাভবান্বিত হয়ে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সঠিক ডিম উৎপাদন করে ডিম শেষেই আপনারা হাঁসগুলো বিক্রয় করেই ব্যাপক লাভবান্বিত হতে পারবেন। তাই আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিন। বাসা বাড়িতে লালন পালন করার জন্য 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা হোম ডেলিভারি নিন। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, 100 পিস, 200 পিস, 500 পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে বাংলাদেশের ডিমের চাহিদা মেটাতে চান, অর্থাৎ আপনার ফ্যামিলিকেই স্বাচ্ছন্দ্যে চালিয়ে যেতে চান, আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান অথবা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।